নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা, সময় কিন্তু ঘড়ির কাঁটায় ওই ছটা নাগাদ। এখন তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আজকে সারাদিন আর ভিডিও তেমনভাবে করা হয়নি, সারাদিন একটু বেশিই ব্যস্ত ছিলাম আর শরীরটাও মানে ম্যাচ ম্যাচে হয়ে গেছে। যে বললাম না, বাড়ি ঘর এত পরিমাণে নোংরা হয়ে আছে, মানে ঘর দুয়ারের সঙ্গে আমাদের মানে আমার দেহটাও যেমন মানে একদম ম্যাচ ম্যাচ টাইপের হয়ে গেছে। কিছুই করতে আর ভালো লাগছে না। কত দিন আর ভালো লাগে তোমরাই বলো তো, আমার তো একদমই আর ভালো লাগছে না। শুধু রান্নাঘরটা যদি মানে একটু পরিষ্কার আছে এটুকুই যা, তাছাড়া কোনো ঘরেই কিন্তু আর আমাদের আর কি ঢোকার কায়দা নেই বা কোনো ঘরেই কিন্তু পাড়া দেওয়ার কায়দা নেই। তো যাই হোক, এভাবেই রয়েছি। কথায় আছে যে কষ্ট করলে একদিন না একদিন ঠিক কেষ্ট মেলে। আর যেহেতু ঘরের কাজ চলছে আর কয়েকটা দিনের অপেক্ষা, মানে এই কয়েকটা দিনই যেন ফুরাচ্ছে না। তো যাই হোক, আজকে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করলাম সবার সঙ্গে। সন্ধ্যার চা দিয়ে গরম গরম তো দুধ চা বানিয়েছিলাম, তবে চা বানিয়েছি আজকে আর কেউ চা খায়নি। আমি তো সন্ধ্যাবেলা চা খাই না, আর শাশুড়ি মাও আজকে চা খায়নি। ওনার নাকি চা খেতে ইচ্ছে করছে না, উনি আর কি অন্য কিছু খেয়েছিল, দুধ এরকম কিছু খেয়েছে, এই কারণে হচ্ছে আর কি চা খেতে ইচ্ছা করছে না। তো শুধু হাজব্যান্ড এক কাপ চা খেলো, আর শাশুড়ি মায়ের চাটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর এক্সট্রা অনেকটা চাই বেঁচে গেছিলো, তো সেই চাটাও ঢেকে রেখে দিয়েছি। রাত্রেবেলা কিন্তু রুটির সঙ্গে এটা খাওয়া হয়ে যাবে আর কি। আর শাশুড়ি মায়ের জন্য মিষ্টি এনেছিলাম একটা, ওই আজকে ছেলের গার্জেন মিটিং ছিল, ওখানে গেছিলাম, তো আসার সময় একটা মিষ্টি এনেছিলাম। ভেবেছিলাম রাত্রে রুটি দিয়ে ওনাকে এটা দেবো, তবে শাশুড়ি মা বললেন যে রাত্রেবেলা আর কিছুই খাবেন না, তো এই কারণে ওনার মিষ্টিটা আগেই দিয়ে দিলাম। বলছে রুটি খাবেন না, তো এই কারণে আগে ওনার মিষ্টিটা দিয়ে দিলাম। আমি বললাম তাহলে তুমি এই মিষ্টিটা খেয়ে নাও, এটা খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়ো। আর এদিকে দেখো আমার মেয়ে হচ্ছে পড়তে যাবে, এই কারণে কিন্তু রেডি হচ্ছে। আর একবার শুধু আমাদের ঘরটার পরিস্থিতি দেখো, চারিদিকটা কত অগোছালো, মানে চারিদিকে শুধু সুতো, কাপড় চোপড়, জামা কাপড় এগুলোতেই ছড়ানো ছিটানো। আর এই ঘরটা তো আমাদের বিজনেসের ঘর, তো এই ঘরটা সবসময় এরকমই থাকে। আর এখন একটু বেশি নোংরা, তার কারণ জামা কাপড় টাপড় সব বস্তার উপর রেখে দিচ্ছি, আর মানে জায়গা নেই আর। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যা, তারপরে গোপালের ঘুম পাড়ানো, এগুলো অন্বেষাই করেছে, তো এগুলো করে এখনও চলে যাচ্ছে পড়তে। আস্তে আস্তে অনেকটাই রাত হবে, তো আমি বললাম যে তুই পড়তে যা, বাড়িতে যখন ফিরবি রোডে এসে আমাকে ফোন করবি, আমি তোকে এগিয়ে গিয়ে নিয়ে আসবো। ও বললো আচ্ছা ঠিক আছে। তাই বলে ও কিন্তু বেরিয়ে গেল পড়তে। আর দুটো ব্যাচ পড়া আছে, দুটো ব্যাচ পড়ে একবারে তারপরে বাড়ি আসবে।
এবার বাবুও চলে গেছে পড়তে, ও এখনও আসেনি পড়ার থেকে। আর এদিকে অন্বেষাও পড়তে চলে গেল, তো শাশুড়ি মাও আর খাবেন না, উনি একদম বিছানার মধ্যে চলে গেছে। আর এখন আমি কিছু নলি ঘুরাবো। তো সবাই সবার মতো কাজে ব্যস্ত, তো আমি আর ঘরে একা একা বসে কী করবো, আমি ভাবলাম তাহলে সুতোগুলো ঘুরিয়ে রাখি। এমনিতেও ধরো নলি লাগবে, কাকাদের কাকা বারবার বলে গেছে যে নলি ঘুরাতে হবে, তো এই কারণে বসে বসে টুকটুক করে একা একা ঘুরাচ্ছিলাম। আর পেছন থেকে হচ্ছে শাশুড়ি মা গল্প করছিলেন, তো ওনার সঙ্গে মাঝে মাঝে একটু একটু করে গল্পও করছিলাম। যেহেতু শাশুড়ি মাও ভীষণ অসুস্থ আর বাড়িতে আমাকে হেল্প করার মতো কিন্তু কেউ নেই, ওই একা একাই সমস্ত দিকটা সামলাতে হয়। তো চেষ্টা করি একটুখানি বুদ্ধি করে যখনই টাইম পাই তখনই হাতের কাজটাকে এগিয়ে রাখার, মানে কোনো কাজ পরে করব বলে কিন্তু ফেলে রাখি না, কারণ আমি জানি ফেলে রাখলে সে আমাকেই করতে হবে। আর জম কাজ জমে গেলে কিন্তু অনেক কাজ হয়ে যায়, জমানো কাজ একদমই পছন্দ হয় না। এদিকে জল মানে জল দিতে চলে এসছে ভাইটা আর কি, তো ভাইটা একটু আড্ডাই মারছিল আমার সঙ্গে। যাই হোক, ও জল দিতে চলে এসছে। আর একটা এখন থেকে দুটো ড্রাম করে জল নিই, আগে দাদা ভাইটার থেকে এখন আর নিই না, কারণ পাঁচ ড্রাম করে জল দেয় আর মাঝে মাঝে ভীষণ পরিমাণে স্কিপ করে। তো জল বন্ধ দিলে তো আমাদের চলে না, না জল ছাড়া তো একদমই চলতে পারে না। কলের জল আগে খেতে পারতাম, তবে এখন কিন্তু কলের জল আর মুখেও দিতে পারি না, কেমন যেন গন্ধ লাগে, ভালোও লাগে না। তো জলটা দিয়ে চলে গেলাম, জলটা রাখলাম। আর এর মধ্যে দেখো আমার ছেলেও কিন্তু পড়ার থেকে বাড়ি চলে এসছে। দুপুরের ভাত মাছ বাবুর জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো বাবুকে দিলাম। আর আমার ছেলের হচ্ছে মাছ মাংস হলে ব্যাস আর কিছুই চাই না। ওর মাছ হলে মানে মাছের ঝোলও চাই না, একটু মাছ হলে ও শুকনো শুকনো করে ঠিক ভাতটা খেয়ে নিতে পারে। মানে ও হচ্ছে মাছ মাংস খাওয়ার ভীষণ পোকা আর কি। তো ওকে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর ও আবার বাড়িতে একটু হোমওয়ার্ক করতে বসেছিল। মানে স্যার যেই অঙ্কগুলো দিয়ে দেয় সেগুলো বাড়িতে এসে সঙ্গে সঙ্গেই করতে হয়, করে সেগুলো আবার হোয়াটসঅ্যাপ করতে হয়। মানে স্যার ওখান থেকে বসে দেখেন যে প্রত্যেকে বাড়িতে গিয়ে গিয়ে ঠিকঠাক পড়াশোনা করছে কিনা বা প্র্যাকটিস করছে কিনা। তবে আমার ছেলেটা জানো তো ভীষণ ফাঁকিবাজ, ভীষণ। ও পড়াশোনায় এত ফাঁকি দেয়, প্রচণ্ড পরিমাণে ফাঁকিবাজ। মানে এর যে কী ওষুধ আছে আমি সেটা এখন আমার মাথায় ঢোকে না। পড়লে কিন্তু খুব ভালো পড়তে পারে, কিন্তু ফাঁকি এত পরিমাণে দেয় আর কিছু বলার নেই। যাই হোক, বাবু খেতে পড়তে বসে পড়েছে, আমি চলে এসেছি রাতে রান্নাবান্না করতে, কারণ এরপরে আবার যেতে হবে আমাকে অন্বেষাকে আনতে। আজকে একটা বুড়ি ঠাকুমা পাঁপড় নিয়ে এসছে পাঁপড় বিক্রি করতে। আমাকে বারবারই বলছে যে বৌমা পাঁপড় নাও, বৌমা পাঁপড় নাও, মানে দুবার তিনবার বলেছে। এবার বুড়ি ঠাকুমাটাকে দেখে এত কষ্ট হচ্ছিল যে এই বয়সে উনি এত কষ্ট করে পাঁপড় বিক্রি করছে, আর ওনার নাকি আজকে তেমনভাবে কোনো বেচাকেনি হয়নি, আমাকে বারবার বলছিল। যদিও আমার পাঁপড়গুলো কোনো প্রয়োজন ছিলই না, তবুও মানে ঠাকুমাটা দেখে এত কষ্ট লাগলো যে এই বয়সে মানে কতটা পেটের খিদে থাকলে এরকম একটা বয়স্ক মহিলা রাস্তায় আর কি পাঁপড়ের ব্যাগ নিয়ে বেরোয় পাঁপড় বিক্রি করতে। ভীষণই খারাপ লাগলো। তো আমি ওই বউ ঠাকুমার কাছ থেকে দু প্যাকেট পাঁপড় নিয়েছি।
পাঁপড় নিলাম, তারপর ওগুলোই আর কি তখন আর ঢোকানো হয়নি, এখন হচ্ছে কৌটোর মধ্যে ভালো করে ঢুকিয়ে রাখলাম। আর যেহেতু দু রকমের পাঁপড় ছিল এই জন্য আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দুটোকে একটু মিশিয়ে জায়গা মতো কৌটোটা রেখে দিলাম। তো আমরা তো কত বড় বড় দোকান থেকে, লাক্সারি দোকান থেকে কত অন্যান্য রকমের জিনিসপত্র কিনে খাই, তবে আমাদেরও উচিত যে যারা এরকম ফুটপাতে বিক্রি করে, ভীষণ বয়স্ক বা বাচ্চা, তাদের কাছেও কিছুটা কেনার। প্রয়োজন না হলেও আমাদের উচিত তাদের কাছ থেকে জিনিস কেনার। কারণ বলো তো কি, কারণ তারা ওই কয়েকটা মাল নিয়েই বসে এবং সেখান থেকেই যা রোজগার হয় সেটা দিয়েই কিন্তু ওদের দিনটা চলে। তো আমাদের আমরা যেন যদি প্রত্যেকেই এরকম ওনাদের কাছ থেকে অল্প অল্প করে কিছু কিনি, তাহলে ওনাদের তাড়াতাড়ি করে মালটাও বিক্রি হয়ে যাবে আর কিন্তু একটু হলেও আয় হবে। তো এইটাও কিন্তু একটা সমাজসেবামূলক কাজ আমার যেটা মনে হয়। তো যেহেতু ওরা ইনকাম করছে, নিজে খাটনি করে টাকাটা উপার্জন করছে, তো তাদের হেল্প করা কিন্তু আমাদের উচিত। আমরা সবসময় কী করি, বড় বড় দোকান বা ভালো ভালো দোকানে কিন্তু ঢুকি আর এদের দিকে কিন্তু ঘুরেও তাকাই না। তবে এরাও কিন্তু আশা করে বসে থাকে যে আমাদের থেকে কেউ কিছু নেবে আর সেটাতেই আমাদের সংসারটা চলবে। যাই হোক, এখন হচ্ছে রাতে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রাত্রে অল্প করে রুটি বানাবো, যেহেতু ছেলেও ভাত খেয়ে নিয়েছে আর ও ঠাকুমাও আর কিছু খাবে না, সে তো আমাদের তিনজনের জন্য ওই সাত থেকে আটটা রুটি বানালেই কিন্তু আমাদের তিনজনের একদম কমপ্লিট হয়ে যাবে। আর ফ্রিজে কিছু কেটে রাখা সবজি ছিল, গাজর তোমার, তারপরে সিম, বিট, গাজর, তারপরে মটরশুঁটি ছাড়ানো ছিল, সেগুলোর সঙ্গে একটা একটু আলু কেটে দিলাম আর পেঁয়াজটাকে কুচিয়ে দিলাম। এটা হচ্ছে ভাজা ভাজা করব আর সেই সঙ্গে কিন্তু রুটি বানাবো। আমাদের বাড়িতে মানুষ পাঁচজন, তবে আমাদের মর্জি কিন্তু পাঁচ রকমের। আর বিশেষ করে আমার আর আমার ছেলের কিন্তু বাড়িতে খাওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, আমরা যা পাই তাই দিয়েই কিন্তু খেয়ে নিই। তবে ছেলের হচ্ছে একটু মাছের গন্ধটা হলে ভালো হয়, মানে একটু মাছ হলে ও গন্ধে গন্ধে খেয়ে নেয়। আর আমার কিন্তু সেই সব ধরনের কোনো আর কি ইয়ে নেই যে আমি এটা ছাড়া খাবো না ওটা ছাড়া খাবো না। আমাকে একটু আলু সেদ্ধ ভাত দিলেও আমি কিন্তু খেয়ে নিই। মানে খাওয়া দাওয়ার যে বাজ বিচার বা খাওয়া দাওয়া নিয়ে যে খুব একটা ঝামেলা, এটা কিন্তু আমাদের নেই, আমার নেই অ্যাকচুয়ালি। যাই হোক, দুদিকে কিন্তু দুটো উনুন ধরিয়ে দিলাম। তাড়াহুড়া করে করতে হবে, কারণ রাতও অনেকটা হয়ে গেছে, আবার মেয়েকেও আনতেও যেতে হবে। তো এই কারণে তাড়াহুড়া করে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। একদিকে ভাজাটা বসিয়ে আরেকদিকে কিন্তু এখন রুটি করব। আর আমি ইদানিং কী করছি, এরকমভাবে বেলুন চাকিটা ধুয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এর ফলে কী হবে, বেলুন চাকিটা ধুলোবালিও পড়বে না, আর সেই সঙ্গে কিন্তু মানে বেলুন চাকিটা ভালোও থাকবে, পরিষ্কারও থাকবে, ধুলোবালিও পড়বে না, আর একটা জায়গায় আর কি স্থিরভাবে থাকবে যে এটা চাইলেই আমি বার করে নেব, আর নোংরাও হবে না। সবথেকে বড় কথা, বেলুন চাকির মধ্যে যদি আটা লেগে থাকে তাহলে কিন্তু আরশোলার প্রচণ্ড পরিমাণে উপদ্রব হয়। আর রান্নাঘরে কিন্তু আরশোলা আসার মূল একটাই কারণ বেলুন চাকি। তাই সবসময় আমাদের উচিত বেলুন চাকিটা পরিষ্কার করে রাখা। আর এরকম একটা ব্যাগে ঢুকিয়ে রাখলে কিন্তু বেলুন চাকিটাও পরিষ্কার থাকে, আর রান্নাঘরে আরশোলার উপদ্রবও একদম হয় না। আর সেই সঙ্গে কিন্তু জিনিসটাও আর কি একটা সেফ থাকে, ভালো জায়গায় থাকে। যাই হোক, যেমন ব্যাগ থেকে বার করলাম, পরবর্তীতে কিন্তু ব্যাগের মধ্যে আবার ঢুকিয়ে রেখে দেবো। এখন এক এক করে আমি রুটিগুলোকে বানিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে রুটি কিন্তু সকলেরই প্রিয়, আর রাত্রেবেলা দেখবা রুটিটাই ভালো লাগে। রুটি খেতে খেতে এমনভাবে অভ্যস্ত হয়ে পড়েছি, একদম মানে ভাত খেতে একটুও ভালো লাগে না। আর আমি সবসময় চেষ্টা করি এরকম মানে তাওয়াতেই রুটি ভাজার। আমি কিন্তু কখনোই ডিরেক্ট গ্যাসের মধ্যে রুটি ভাজি না। আর আমাদের কিন্তু ডিরেক্ট গ্যাসের থেকে রুটি খাওয়াটা ভালোও না। অনেকেই আমি দেখেছি যারা কিনা গ্যাসের মধ্যে হচ্ছে রুটি সেঁকে, তবে সেটা কিন্তু উচিত নয়, কারণ পুরো যে বার্নার থেকে গ্যাসটা বেরোচ্ছে পুরো গ্যাসটাই কিন্তু ওই রুটিতে লেগে যাচ্ছে। আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ক্ষতিকারক, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত তাওয়াতে ফুলুক বা না ফুলুক, যেমনই হোক না কেন, আর বার্নারের মধ্যে দিলে অবশ্যই রুটিগুলো খুব সুন্দর ফোলে, দেখতেও খুব ভালো লাগে। তবে তাওয়াতে অল্প ফুললেও সেই রুটিটা খাওয়া কিন্তু স্বাস্থ্যকর। আর বার্নারের যে রুটিটা, ওই যে বললাম গ্যাসটা পুরোটাই লেগে থাকে, ওটা কিন্তু খাওয়া একদমই উচিত নয় বা একদমই ভালো নয়। তবে আমাদের সময়ের জন্য আর আমার তাড়াহুড়ার জন্য কিন্তু আমরা ওভাবে কিছু কিছু কাজ করে থাকি। তবে সেটা আমাদের ভবিষ্যতে যে কতটা ক্ষতিকারক হতে চলেছে বা কতটা যে খারাপ আমাদের জন্য, সেটা কিন্তু আমরা একবারও ভাবি না। আমার রান্নাবান্না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন থেকে রোজই যেন আমি রাত্রিবেলা রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, তার কারণ এটা একটা ভীষণই ভালো অভ্যাস। আর এই অভ্যাসটা যবে থেকে আমি শুরু করেছি তবে থেকে কিন্তু আমার সংসারের কাজগুলো অনেকটা মানে কমে এসেছে, মানে পরের দিনে যে কাজগুলো সেটা কিন্তু অনেকটাই সুবিধা মানে সহজ হয়ে গিয়েছে আমার। আর এই রাতের ছোট ছোট সু অভ্যাসগুলো আমার জীবনটা নয়, আমার সংসারটাকেও পাল্টে দিয়েছে এবং আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর সেই সঙ্গে কিন্তু সংসারে অনেকটা উন্নতিও করতে পেরেছি। তার কারণ রাত্রেবেলা যদি কাজ রান্নাঘরের কাজটা অন্তত গুছিয়ে রাখি, পরের দিন কিন্তু অনেকটা সময় আমার হাতে থাকে, যেই সময়টা দিয়ে কিন্তু আমি অন্য কোনো মানে ইনকাম অফ সোর্সের যে কাজগুলো হয় আমাদের, যেটা দিয়ে আমাদের সারাটা দিন চলে, আমাদের খাবার দাবার চলে, সংসার চলে, সেই কাজেও কিন্তু আমি অনেকটা সময় দিতে পারছি। তাই আমাদের এই রাতের যে ছোটো ছোটো অভ্যাসগুলো না, এগুলো শুধু আমাদের সংসারকে না, আমাদের জীবনকেও কিন্তু পাল্টে দেয়। আমার রান্নাবান্না পুরোটা কমপ্লিট, রান্নাঘর পুরো গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। আর সবথেকে বড় কথা, রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর বাস। আর রান্নাঘর পয় পরিষ্কার থাকলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন এবং সেই সংসারে কিন্তু মা লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকেন। খাবার দাবার ঢেকে এখন দেখো আমি আর হাজব্যান্ড মিলে চলে এসেছি। মেয়েকে পড়া ছুটি হবে, মেয়ে ফোন করেছিল যে মা তাহলে তুমি চলে আসো, বেরিয়ে আসো, আমি আসছি। এখন বাজে রাত দশটা গাইস। দেখো রাত্রেবেলা, শীতের রাত, রাত দশটা মানে কিন্তু রাস্তাঘাট প্রচণ্ডই ফাঁকা। আর এখন যা দিনকালের অবস্থা, সত্যি কথা বলতে আমরা বলি ঠিকই যে মেয়েরা স্বাধীন, মেয়েরা সেফ, কিন্তু কোথাও না কোথাও গিয়ে দেখা যাচ্ছে মেয়েরা কিন্তু আদৌ স্বাধীন নয়, এখনও কিন্তু সেফ নয়। তো আমাদের প্রত্যেকটা মায়েরই কিন্তু মেয়েদের জন্য ভয় হয়, ভয় লাগে। তবুও মেয়ে বলে তাকে তো আর ঘরে আটকে রাখা যাবে না, পড়াশোনা করতেই হবে, বাইরে যেতেই হবে। মায়ের মন মানে না, তাই ওকে পড়ার থেকে দেখো বাড়ি নিয়ে আসলাম। নিয়ে এসে ওই যে সন্ধ্যার চাটুকু ছিল, চাটা গরম করলাম, আর এদিকে রুটি আর ভাজা দিয়ে খাবারটা রেডি করে নিলাম। চলো তাহলে ডিনার করতে করতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক দিন ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলটা কিন্তু একদম ডাউন হয়ে গেছে, প্লিজ তোমরা হেল্প করো। টাটা।